বিএসএফের তৎপরতায় প্রায় 1 কোটি 42 লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী টুঙ্গি বিওপি 32 নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় 1 কেজি 934 গ্রাম সোনার বিস্কুট উদ্ধার, যার বাজার আনুমানিক মূল্য 1,42,08,530 টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, এদিন নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী তারকাটার ওপার থেকে, অর্থাৎ বাংলাদেশের দিক থেকে এই সোনার বিস্কুট ছোড়া হয় ভারতের সীমান্তের দিকে। বিএসএফের কাছে আগাম খবর ছিল যে টুঙ্গি সীমান্ত দিয়ে সোনার বিস্কুট পার হতে পারে। সেই জন্য বিএসএফের জওয়ানরা ও আধিকারিকরা তৈরি ছিল, বলা যেতেই পারে কড়া পাহারার ব্যবস্থা করেছিল। বাংলাদেশ সীমান্তের দিক থেকে তারকাটার ওপার থেকে দুজন বাংলাদেশি এই সোনার বিস্কুট ভারতের দিকে ছুড়ে দেওয়া মাত্রই ভারতীয় সীমান্তে এক ব্যক্তি সেই বিস্কুট কুড়াতে যায়। কর্তব্যরত বিএসএফ কর্মীরা তাদেরকে তাড়া করলে সে পালিয়ে যায় এবং বিস্কুট দুটি বিএসএফ জওয়ানরা উদ্ধার করে। সীমান্তে বিএসএফের কড়া পাহারার জন্যই এই এত পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার করা সম্ভব হয়েছে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।